ক্রমশ ঘুটঘুটে অন্ধকারে লীন হচ্ছে প্রদ্যুৎ কিশোরের তিপ্রামথা সংসার। নেতাকর্মীরা তাদের ক্ষোভ চেপে রাখতে পারছে না, ক্ষণে ক্ষণে বহিঃপ্রকাশ। ইদানিংকালে প্রদ্যুতের সঙ্গে অনিমেষ ও বৃষকেতুর সম্পর্কে বেড়েছে ছেদের গভীরতা। এই পরিস্থিতিতে রাজ্য মন্ত্রিসভায় থাকা তিপ্রামথার এই দুই মন্ত্রী খুব শীঘ্রই করবেন প্রদ্যুতের সঙ্গে ত্যাগ, গুঞ্জন তিপ্রামথার সংসারের অন্দরমহলের। তথ্য অনুযায়ী মথার দুই মন্ত্রী, তিন বিধায়ক গোপন আলোচনা শুরু করেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের সঙ্গে। তাদের সঙ্গে আছে দলের কয়েকজন প্রথম সারির নেতাও। সব মিলিয়ে প্রদ্যুৎ কিশোরের সংসারে বড় রকমের ভূমিকম্প আসার অশনি সংকেত দেখছেন দলের নেতাকর্মীরা। প্রদ্যুৎ কিশোর এই ভাঙন রোধ করার জন্য বারবার নরমে গরমে বার্তা দিচ্ছেন। তিনি বুঝে গিয়েছেন, দলের নিয়ন্ত্রণ ধীরে ধীরে তার হাত থেকে ফসকে যাচ্ছে। হঠাৎ করে তিপ্রামথা সংসার এত অগ্নিগর্ভ কেন? এই প্রশ্নের উত্তরে মথার শীর্ষ নেতৃত্বের কথায়, ত্রিপুরা কখনো ভাগ হবে না, এটা পরিষ্কার। তাছাড়া তিপ্রাসা চুক্তির সমস্ত দাবি পূরণ করবে না কেন্দ্রীয় সরকার। এটা করলে রাজ্যের মধ্যে নতুন করে অশান্তি বাঁধবে। এটা কোনো সরকার মেনে নেবে না। তাই অযৌক্তিক দাবির কথা বলে শুধু পরিস্থিতি উত্তপ্তই করা যাবে, কাজের কাজ কিছুই হবে না। এই সত্য বিলক্ষণ বুঝে গিয়েছে তিপ্রামথার নেতারা। প্রদ্যুতের দলের নেতাকর্মীদের বক্তব্য, রাজনীতিতে এসে অনেকেই খরচ করেছেন কাঠের পয়সা, কিন্তু পাহাড়ের তাদের সেই রকম উপার্জনের উৎস নেই। পাহাড়েও বিজেপির লোকজন অর্থের মূল উৎসের পরিচালন শক্তি। স্বাভাবিক কারণেই বুবাগ্রার ডাকে রাজনীতি করতে এসে তাদের এখন পথে বসার উপক্রম। তিপ্রামথার মাঝারি ও নিচু স্তরের নেতাদের কাছেই এই বিষয়টি জলের মতো পরিষ্কার। তারা বুঝে গিয়েছেন, অর্থ রোজগার করতে হলে বিজেপির লেজ ধরতে হবে, অন্যথায় তারা উদরপূর্তিও করতে পারবে না। এই সমস্ত বিষয় বিচার বিবেচনা করেই মথামন্ত্রী, বিধায়ক, নেতারা ফিরতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টির দিকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
Bureau report, JM 24 News.